এই দিককার বাজারটায় সচরাচর আসা হয় না। আজকে যাওয়ার উদ্দেশ্য ছিল এই যে এই ফুলকপি কেনা। এই এক একটার দাম ষাট টাকা করে নিয়েছে। এগুলো নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কই মাছ দিয়ে রান্না করা। এই কই মাছ দিয়ে আলু ফুলকপির রসাটা বাবুর অনেক পছন্দের। আজকে মা বাবু আসবে, তাই এই রান্নাটাই করছিলাম, একদম কম মশলায় কম তেলে। যদিও আমি তেমন একটা ভালো রান্না করতে পারি না, তবে চেষ্টা করছিলাম। আর এই হচ্ছে আমার হাল। প্রচণ্ড রকমের গরম ছিল, আর তখন হচ্ছে ভোরবেলা আমি রান্না করছিলাম। মাছের ঝোল আর ডাল, আর কোনো একটা ভাজা টাজা ছিল, এখন মনেই পড়ছে না। যাই হোক, এই হলো তার পরের দিন। রেডি হয়ে গিয়েছি সকাল সকাল, আমরা যাব মাসির বাসায়। বেশ কয়েক বছর পর মাসির বাসায় যাচ্ছি। জীবনের এই সময়গুলো এত তাড়াতাড়ি চলে আসবে কখনোই ভাবিনি, কেউই ভাবে না হয়তো। আমাদের যদিও একটু তাড়াতাড়ি বের হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের সেই বের হতে হতে খানিকটা লেট হয়েই যায়। তারপরে আমরা সকালের খাবারটা খাওয়ার জন্য স্টারে আসলাম। এখান থেকে সকালের খাবার খেয়ে আমরা চলে যাব। সব কিছুর মাঝে আমার সবথেকে পছন্দের জিনিস চা, যেটা ছাড়া আমার চলেই না। এই তো এবার আমরা বাসে উঠে গেলাম। শুক্রবার, বেশি একটা সময় লাগবে না আশা করা যায়। অল্প সময়ের মাঝেই চলে এসেছি। আমরাই সবার আগে যাই, তারপরে মামারা আসে। আঠারোর দিকে যখন আমি মাসির বাসায় যাই অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য, তখন মেশো আমাকে আশেপাশের সব মন্দিরে নিয়ে গিয়েছিল। আর আজকের দিনে মেশোই নেই, মেশোর কাজে এসেছি আমরা। সময় কত স্রোতের মতো চলে যায়। এই ব্যাপারগুলো ভাবলেই আমার কেন জানি না আর ভালো লাগে না। সবাই আমার মেশোর জন্য প্রার্থনা করো, মেশো যেন ভালো থাকে, ঈশ্বরের চরণে যেন স্থান পায়।
আমি আর সোনামামি এসেছিলাম এখানের মন্দিরটা দেখতে। এখানেই সবকিছু হবে আজকে। এখানের আশেপাশে এত মন্দির, ব্যাপারটা আমার বেশ ভালো লেগেছে। সোনা মামা সোনা মামি চলে যাবে, তাই ওদের সঙ্গে একটু বাইরে গিয়েছিলাম। এর মধ্যে সবার জন্য চা এনেছিল, কিন্তু তখন আমি ছিলাম না। পরে যখন আমি আসি, রত্না দিদি আবার আমাকে করে দেয়, কেননা রত্না দিদি জানে যে আমি কতটা ভালোবাসি। এই ছোট ছোট ব্যাপারগুলো আমার কাছে অনেক বেশি দামি। যাই হোক, bye for now, see you in the next video.